আমি খেতে জানি না।
আমি তোমাকে বলেছি না বাসা থেকে কিনে দেবো?
না, আমি এখন আইসক্রিম খাবো।
তোমাকে খেতে নিষেধ করেছে, পাগলামো করে না আপু।
প্লিজ আপু।
আচ্ছা ঠিক আছে।
এই আইসক্রিমটা তোমার জন্য।
Thank you, thank you, thank you.
Welcome. কি হলো, হবে না? পছন্দ হয়নি?
আচ্ছা আপনি কি? আমার বড় বোন বলেছে না কারোর থেকে কোনো কিছু নিতে না, আর আমি তো আপনাকে চিনিও না।
আমার নাম হচ্ছে দুলাভাই, আমাকে দুলাভাই বলেই ডাক। পছন্দ হচ্ছে না?
হয়েছে।
এটা আমি তোমার জন্য এনেছি, নাও।
এই যে তো, কি ব্যাপার, তোর হাতে আইসক্রিম কেন? কে দিল তোকে?
দুলাভাই দিয়েছে।
দুলাভাই মানে? আমি তো এখনো বিয়েই করলাম না, তুই কাকে দুলাভাই বানিয়েছিস? তোকে আমি কতবার বলেছি বাইরে কোনো কিছু দিতে নিবি না, বাসায় চল। কি রে, আইসক্রিম পেলে কোথায়? কে দিল?
দারোয়ান দিল।
দারোয়ান ওকে আইসক্রিম দিবে কেন?
ওমা, আমি তো ভাবলাম তুই বুঝি দারোয়ানকে বলছিস নিতে।
দারোয়ান দিয়েছে তাই না? আমি দেখছি।
আপু এখানে তুমি কি দেখছো?
তোর মাথা তোর বন্ধু দেখছি। আমি যদি আর কখনো দেখেছি না তুই বাইরে কোনো ছেলের সাথে কথা বলিস, কান টেনে একদম ছিঁড়ে ফেলবো।
সব সময় আমার সাথে এমন করো। আপু দেখো দুলাভাই।
কোথায়?
ওই যে।
চল আমার সাথে।
চলো।
সমস্যা আপনার?
কোনো সমস্যা নেই তো।
আপনি কালকে আমার বোনকে আইসক্রিম কিনে দিয়েছেন, তার উপর আবার দারোয়ানকে দিয়ে বাসায় আইসক্রিম পাঠিয়েছে। আপনার কি ধারণা এতটাই ফকিনি যে আমার বোন আইসক্রিম কিনে দেওয়ার মতো টাকা আমার কাছে নেই?
আচ্ছা, একসঙ্গে এতগুলো কোশ্চেন করলে আমি কোনটার অ্যান্সার করবো?
কি যেন নাম বলেছেন আপনার?
দুলাভাই।
হ্যাঁ বলো।
একদম চুপ করেন। নিজেকে কি আপনার শেয়াল পণ্ডিত মনে করেছেন? আপনি ছাড়া যারা আছে সবাই জঙ্গলের গাধা, কিচ্ছু বোঝে না।
তুমি সবসময় এভাবেই রাগ করে কথা বলো?
একটা মানুষের নাম কি কখনো দুলাভাই হতে পারে? ফাইজলামো করতেছেন আপনি?
ঠিক আছে, তাহলে তুমি আমাকে একটা নাম দিয়ে দাও, সেই নামে না হয় ও আমাকে ডাকবে।
আপনার কি ধারণা আপনার সাথে কথা বলার জন্য আমি জন্মের পর জন্ম ওয়েট করে আছি?
যেমন যেমন দরকার নেই তো, একজন হলেই হয়।
শুনুন, আজকের পর থেকে আপনি কোনোদিন আমাদের সাথে কথা বলতে আসবেন না।
দিনে না? ঠিক আছে, তাহলে আমি রাতে কথা বলবো।
অসহ্য। ও পালো।